তো ব্যারাকপুরে শুনছো যে অনেককেই কিন্তু হাইটের জন্য বাদ দিয়ে দিচ্ছে, ঠিক আছে? তো কিছু টেকনিক আছে যেগুলো আমি বলবো, সেগুলো লক্ষ্য করো। দেখো, প্রথমত তোমাকে কিন্তু সোজা হয়ে এইভাবে দাঁড়াতে হবে, ঘাড়টা হালকা উঁচু করে রাখবে। তারা কিন্তু এরকম চাপবে, কিন্তু তুমি তোমার স্ট্রেট দাঁড়িয়ে থাকবে, ঠিক আছে? তারা এক থেকে দুবার ট্রাই করবে, তারপরে কিন্তু তোমাকে ছেড়ে দেবে। তুমি যদি তোমার মনে হচ্ছে যে জিরো পয়েন্ট টু ফাইভ এরকম তোমার কনফিউজ আছে, ঠিক আছে, তো প্রথমে সোজা হয়ে দাঁড়াবে। আর দ্বিতীয়ত যেগুলো তোমাদের করা উচিত সেগুলো নিয়েই কথা বলবো আমি। দেখো, তোমাদের যদি জিরো পয়েন্ট টু ফাইভ বা জিরো পয়েন্ট ফাইভ এরকম হাইটের সমস্যা হয়, তাহলে এটা তোমাদের টেকনিকে লাগতে পারে। কীরকম না, দেখো, এইরকম যে জায়গাটা, এখানে কিন্তু ছোট্ট এরকম একটি পাথর নিয়ে আঘাত করবে, একদম ধীরে ধীরে কিন্তু, ঠিক আছে? খুব জোরে আঘাত করবে না, যেন এইখানটা দেখবে আঘাত করার পর কিছুক্ষণ বা এক দেড় ঘন্টা পর দেখবে অটোমেটিক এই জায়গাটা ফুলে উঠবে, ঠিক আছে? আমাদের এই জায়গাটা কিন্তু অটোমেটিক্যালি একটুকু উঁচু থাকে, তার থেকেও কিন্তু ওইখানে যখন আঘাত পড়ছে তখন অটোমেটিক একটু উঁচু হয়ে যাবে। সেক্ষেত্রে কি হয়, যখন তোমার হাইটের উপর থেকে যে লাঠিটা ফেলানো হয় স্কেলটা, সেটা কিন্তু তোমার ওই উঁচুতে থেকে যাবে। তো এটা একটা প্লাস পয়েন্ট। আর এই টেকনিকটাই আমার বলার ছিল। এছাড়াও কিন্তু কিছুজন কি করে, বোলতা দিয়ে এখানে ট্রাই করে, বোলতা দিয়ে যখন বোলতা সে ওর সোঙাটা দিয়ে দেয়, সেখানে কিন্তু ওটা অটোমেটিক ফুলে যায়। তো সেটা যদি ওটা করা সম্ভবও নয়, ঠিক আছে? সেক্ষেত্রে বলবো যে পাথর নিয়ে, ছোট এরকম পাথর নিয়ে কিন্তু আঘাত করলে ওটা অটোমেটিক ফুলে যায়। তো এটাই আমার জানানো ছিল ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে তোমাদের যে, যে বন্ধুগুলোর হাইট কম তাদেরকে অবশ্যই শেয়ার করে নিও। তো চলো।